ও শামীম ওসমান।
এবারে শামীম ওসমান এই যে শামীম, হ্যাঁ
এ বেটা শামীম ভাই, শামীম ভাই এই জায়গায়।
শামীম ওসমানে। আরে।
আসসালামু আলাইকুম। শামীম ওসমান, নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান, আওয়ামী লীগের একজন ক্যাডার। গত উনিশ জুলাই ছাত্র জনতার উপরে যেভাবে তার দলবল নিয়ে গুলি ছুড়েছেন, সেটা আপনারা ইতিমধ্যে গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি দেখেছেন। শামীম ওসমান উনিশ জুলাই যেসব অস্ত্র দিয়ে গুলি ছুড়েছেন, সেইগুলো অস্ত্র কোথা থেকে আসলো? শামীম ওসমানের সাথে তার ছেলে অয়ন, তার শ্যালক বিসিবির পরিচালক তানভীর আহমেদ টিটু, এছাড়াও ডিবিসি ও যুগান্তরের জেলা প্রতিনিধি নারায়ণগঞ্জের রাজু আহমেদ ও দেশ রূপান্তরের প্রতিনিধি কমল খান, তারা সবাই একসাথে মিলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ গুলি ছুড়েছে নিরীহ মানুষের উপর। সেই দিন রিয়া গোপ নামের নিষ্পাপ একটি শিশুর মৃত্যু হয়। এই ভিডিওটি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, গণমাধ্যমে আজকে এই নিয়ে কথা হচ্ছে। শামীম ওসমান কত হত্যা, কত গুম, কত ধরনের অবৈধ কাজের সাথে জড়িত, সেটা কম বেশি নারায়ণগঞ্জবাসী জানেন। এই শামীম ওসমানের কারণে কেউ কোনোদিন কথা বলতে পারেনি। এই শামীম ওসমান যখন তার যেটা প্রয়োজন হয়েছে তখন এই অস্ত্রের মুখে মানুষকে জিম্মি করে মুখ বন্ধ করে দিয়েছে। তার বিরুদ্ধে কেউ কথা বলতে গেলে তখনই সে মানুষকে হত্যা করেছে। আজকের যে ভিডিওটি আপনারা দেখেছেন, একটা দেশে যে আওয়ামী লীগের সময় দেশের আইন শৃঙ্খলা বাহিনীর যে এত অবনতি, পুলিশের সাথে মিলেমিশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এমনকি মিডিয়া কর্মী একসঙ্গে নিরীহ মানুষের উপরে, ছাত্র জনতার উপরে হামলা করছে, গুলি ছুটছে, এই দৃশ্য দেখে আপনি কি মনে করছেন যে যেগুলো এখন মামলা হচ্ছে সেগুলো ভুল? মানুষ এতদিন যা বলতে পারেনি, মানুষ এতদিন যে ধৈর্য ধরে রেখেছিল, বুকে কষ্ট লালন করে রেখেছিল, তার বহিঃপ্রকাশ আওয়ামী লীগের পতন। এই ভিডিওগুলো যখন আমরা দেখছি তখন নিজের বিবেককেও নাড়া দিচ্ছে, এ কি দেশ? এইভাবে মানুষ তার পরিবার, তার আশেপাশের লোক, কর্মী, মিডিয়া কর্মী নিয়ে ছাত্র জনতার উপরে গুলি করতে পারে? শামীম ওসমানের পরিবার এই অস্ত্রগুলো কোথায় পেল? কিভাবে মিডিয়া কর্মী পুলিশের সঙ্গে ছাত্র জনতার উপরে গুলি করলো, তার তদন্ত অবশ্যই হওয়া উচিত। যেগুলো অস্ত্র আইন শৃঙ্খলা বাহিনীও কখনো দেখেনি, সেইগুলো অস্ত্র শামীম ওসমানের ঘরে ছিল। এইসব অস্ত্র দিয়ে তারা আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে। এইসব অস্ত্র দিয়ে তারা মানুষ হত্যা করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। ভাবতে পারেন, আমাদের দেশে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, এই স্বৈরাচার সরকার তার যতটুকু অস্ত্রের মুখে বল প্রয়োগ করে মানুষকে জিম্মি করে হত্যা করে ক্ষমতায় টিকে থাকার জন্য যা করেছে, তারপরেও আপনি বলবেন যে তারা সাধু? তারপরে বলবেন যে তাদের বিচার হওয়া উচিত না? গত কয়েকদিন ধরে অনেকে বলছেন যে মামলা হচ্ছে এর বিরুদ্ধে, সের বিরুদ্ধে অনেক মামলা, অনেক মামলা কিন্তু কেউ জড়িত না, নিষ্পাপ অনেকের বিরুদ্ধে এখন মামলা করা হচ্ছে যারা কখনোই এদের সাথে জড়িত ছিল না। আরে ভাই, পনেরো বছর মানুষ যে অত্যাচার সহ্য করেছে, আওয়ামী লীগের হাতে যে জিম্মি ছিল বাংলাদেশের মানুষ, তার প্রমাণ হচ্ছে এই শামীম ওসমান, তার প্রমাণ হচ্ছে এই শামীম ওসমানের পরিবার, তার আশেপাশের লোকজন। এখন চিন্তা করেন এই আওয়ামী লীগ সরকার কিভাবে তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য সবাইকে ব্যবহার করেছে। আমাদের বাংলাদেশ গত পনেরো বছর কিভাবে এক নায়কতন্ত্রের উপরে, একটি ডিকটেটর সরকারের উপরে ডিপেন্ডেন্ট ছিল, কিভাবে জনসম্মুখে, তাও একটা অস্ত্র না, শামীম ওসমানের হাতে দুটো অস্ত্র গুলি ছুড়েছে। আমি মনে করি যত মামলা হচ্ছে তার সুষ্ঠু তদন্ত হওয়া খুবই জরুরি। যত মামলা হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মী থেকে শুরু করে এমপি, মন্ত্রী, সবার বিচার হওয়া উচিত, কাউকে ছাড় দেওয়া যাবে না। কারণ কোনো না কোনোভাবে কোনো এমপি, মন্ত্রী দুর্নীতিগ্রস্ত এবং তারা কোনো না কোনোভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের সব বল প্রয়োগ করেছে। আপনি যেদিকে তাকান শুধু দুর্নীতি দেখবেন, আপনি যেদিকে তাকান শুধু দেখবেন যে আওয়ামী লীগের কোনো ভালো কাজ নেই। একটি দেশের যদি ব্যাংক খালি হয়ে যায়, একটি দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যায়, একটি দেশের প্রতিটি ডিপার্টমেন্টে রন্ধে রন্ধে যদি দুর্নীতি ঢুকে যায়, তারপরেও আপনি বলবেন আহ যাহা উন্নয়ন হয়েছে, এই উন্নয়নটা যদি আরো পাঁচ বছর থাকতো আওয়ামী লীগ সরকার, তাহলে সব বদলে যেত। আর আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে আমাদেরকে উন্নয়ন দেখিয়ে যে লুটপাট করেছে, তারপরেও আপনি বলবেন এটাকে উন্নয়ন নাকি এটা বাংলাদেশের ধ্বংসযজ্ঞ? একটি রাষ্ট্রর আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট ধ্বংস করে দিয়েছে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা। এই দীপু মনি যখন শিক্ষামন্ত্রী ছিল, এমন কোনো পদ নেই সে স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, কলেজ সব জায়গায় বিক্রি করেছে টাকার বিনিময়ে।
আর লাভবান কে হয়েছে? তার পরিবার। আর ক্ষতিগ্রস্ত কে হয়েছে? আমাদের শিক্ষার্থী। ক্ষতিগ্রস্ত কে হয়েছে? আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। এরপরেও আপনি বলবেন আওয়ামী লীগ সরকার উন্নয়ন করে গিয়েছে? যারা এখন মায়াকান্না দেখাচ্ছেন, যারা এখন এগুলো কথা বলছেন, এই আওয়ামী লীগ সরকার যেভাবে নিরীহ মানুষের উপরে হামলা, মামলা, জিম্মি করে, গুম করে অন্যায় একটি রাষ্ট্র প্রতিষ্ঠাতা করেছে, তাদের প্রত্যেকের বিচার এখন হওয়া উচিত এবং এই বিচার কার্যক্রম সুষ্ঠুভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার পরিচালনা করবে, সেটাই আশা করছি। যত দ্রুত সম্ভব দেশ রূপান্তরের কমল খান, ডিবিসি ও যুগান্তরের রাজু আহমেদকে আইনের আওতায় আনা হোক, মামলা দেওয়া হোক। এইসব মিডিয়া কর্মী হত্যাকারী, তাদেরকে দ্রুত সম্ভব গ্রেফতার করা হোক, সেই দাবি।